মিরসরাইয়ের করেরহাটের ৯ নং ওয়ার্ড বদ্ধ ভবানীতে হাত পা বাঁধা লাশ উদ্ধার করেছে পুলিশ। বৃহস্পতিবার ২৬শে জুন ভোরে হাত পা বাঁধা রক্তাক্ত অবস্থায় বৃদ্ধের লাশ দেখতে পায় তার স্ত্রী ফিরোজা।
আবার আন্ডা গেছি গই কজে য আয় কো জানে থাকতে নারবেন ক হারম ক যদি নোয়ার আচ্ছা চলি যাবি রাতে 2টা 3টা চলি যাবি। আবার হেয়ার হরা আইনু মোলাজা দিয়ে লাগছে কিনি হর হয়েছে আর আন্ডা আবার চলি আসি। ওমা আয় দেখি আর কি আর দুনা নেনে বান্দা ফা দুনা নেনে বান্দা ফা গান খাড়েন নেছে মাথা ইয়া ওয়ালের হে কিনারে মুখেতে চা এচা সিঙা সিঙা টানা কাদানি মুখের ভিতরে দিবা দি রাখছে ইয়েন্দি চোখতে রক্ত ইয়েন্দি এক সিকো দিয়ে I এক সিকো দিয়ে বিয়স হয়ে গেছি। ইয়ে ইয়ার উল্কা কার্গো বাদ গেছে লাইনম্যান কুটি উল্কা কার্গো বাদ ইয়ার ঘরে ঢুকে ন ইয়া বেরি সকালে 5টা 6টা নে আর নে লাজার হরে ইকিন জি ইকিনে হর হয়েছে শর্ট হয়ে গেছে। এবারে আর বোন কইছেন তোমরা জামাই রে কনে বান্ধি রেখেছে, তোমরা জামাই কি লেখছে মরে গেছে কজন তোমরা রুল কাকারে বলাই আনো ক্যাম্পের বিটিয়ারে রে বলাই আনো ইয়া রুল কাকারে বলাইছে রুল কাকা লগা লাগাইছে।
পরে স্থানীয় বিজিবি ক্যাম্প ও প্রতিবেশীদের ডাকলে সবাই এসে হাত পা বাঁধা রক্তাক্ত লাশ দেখতে পেয়ে থানা পুলিশকে জানান। পুলিশ ঘটনাস্থলে এসে লাশ ময়নাতদন্তের জন্য মর্গে পাঠিয়েছে। ঘটনাস্থল পরিদর্শন করেন Mirsarai circle ASP Noman Ahmed, Zorarganj থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আব্দুল হালিম সহ সঙ্গীয় ফোর্স। এলাকাবাসী জানায়, বদ্ধ ভবানী বিজিবি ক্যাম্পের সামনে ৮৫ বছর বয়সী বৃদ্ধ ফয়েজ আহমেদ তার চতুর্থ স্ত্রী ফিরোজাকে নিয়ে বসবাস করেন। তিনি মোট ৪টি বিয়ে করেন। আগের স্ত্রীদের মোট ৮টি সন্তান রয়েছে। তারা সবাই আলাদা আলাদা থাকে। ঘটনার দিন রাতে নিহত ফয়েজ আহমেদ বাড়িতে একা ছিলেন। তার স্ত্রী ফিরোজা ও শালিকা সেমনা পাশের বাড়িতে ছিলেন। ফিরোজা এলাকায় ধাত্রী হিসেবে পরিচিত, নিহতের স্বজনরা জানান।
ঘটনা কি করছে আমরা তো জানি না, আমরা জামাইয়ের বাতা ছিলাম। তাহলে সকালে ফোন করছে আমাদের কাছে কজন আর বাপের মারি কাড়ি থুকেছে ঘরেতে, এটা আর কিছু শুনি নো। আমরা দাঁড়িয়ে আছি, আজ দেখি যে বাপ মরা, বাপেরে তো আর দেখলাম না। আঙ্গা এরে আঙ্গা আন্ডা বাপের খুনি খুনি চাই, খুনি কে
ঘটনা কি ঘটছে শুনেন নাই?
না
মানে আগে কারোর সাথে
না না ডাকাত
কোনো জিনিস টিনিস কিছু নিয়ে গেছে?
নিয়ে গেছে, আলমারি টালমারি ভাঙ্গি কি আর কাগজপত্র সব নিয়ে গেছে। এনে জিনিস নিছে না দূরা তো করতে মারি না, ইয়ে আর মা জানে।
শুধু কাগজপত্র নিয়ে
জি,
ঘটনা হচ্ছে যে আমি সকালবেলা ঘুমাইতেছি, আমার ওয়াইফের নাম্বারে কল দিল আমার জ্যাঠসে। ফোন দেওয়ার পরে বলতেছে কি নাকি আমার শাশুড়ি বাসায় ছিল না, রাত্রে নাকি উনি দাত্রী কাজ করে, একটা মহিলা ডেলিভারি হচ্ছে ওই জায়গায় গেছে। যাওয়ার পরে সকালে আসি নাকি শোনা গেছে উনি অজ্ঞাত অবস্থা পড়ে রয়েছে এই খাটের নিচে। এবং আমি আসি, আমিও এরকম মানে সকাল 8:30টার দিকে আসি, দেখতে পারি যে আসলে ওনার লাশটা এখানে পড়েছে। আসলে কে বা কারা করছে এটা আমি সুস্থ বিচার চাই, আইনের আওতায় আসামিকে আনক।
এটি পরিকল্পিত হত্যা, তবে কে বা কারা করেছে, কী কারণে এই হত্যা করেছে তা অজানা, এমনটাই দাবি পরিবারের। জোরারগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আব্দুল হালিম বলেন, খুনের বিষয়ে জানতে পেরে আমরা ঘটনাস্থল পরিদর্শন করেছি। সুরতহাল রিপোর্ট নেওয়া হয়েছে। ময়নাতদন্তের জন্য লাশ মর্গে পাঠানো হয়েছে। তদন্ত করে ঘটনার বিস্তারিত বলতে পারবো। তবে এটি পারিবারিক হত্যাকাণ্ড বলে প্রাথমিকভাবে ধারণা করা যাচ্ছে।